নবম পে স্কেল রিপোর্ট পর্যালোচনা শেষ, দ্রুত গেজেট প্রকাশের নির্দেশ প্রধান উপদেষ্টার। সরকারি চাকরিজীবীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে নবম জাতীয় পে স্কেল রিপোর্ট চূড়ান্তভাবে পর্যালোচনা করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। রিপোর্টটি হাতে পাওয়ার পর তিনি তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় একে সরকারি কর্মকর্তাদের মর্যাদা ও অধিকার নিশ্চিত করার এক ঐতিহাসিক পদক্ষেপ হিসেবে অভিহিত করেছেন। তিনি জানিয়েছেন, সরকার অত্যন্ত গুরুত্বের সঙ্গে এই প্রতিবেদনটি গ্রহণ করেছে এবং দ্রুততম সময়ের মধ্যে গেজেট আকারে প্রকাশ করা হবে। প্রধান উপদেষ্টা বলেন, পে স্কেল সংশোধন শুধুমাত্র একটি আর্থিক পরিবর্তন নয়, বরং এটি সরকারি কর্মচারীদের সেবার মান বৃদ্ধি এবং তাদের জীবনযাত্রার মানোন্নয়নের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। তিনি বিশেষভাবে উল্লেখ করেন যে, যেহেতু এটি একটি সংবেদনশীল বিষয় এবং সামনে নির্বাচনের প্রেক্ষাপট রয়েছে, ত্বরান্বিত করতে একটি বিশেষ কমিটি গঠন করে দেওয়া হবে। এই কমিটির মূল কাজ হবে বেতন কাঠামোর প্রতিটি বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করা এবং কোনো ধরনের ঝামেলা বা বিভ্রান্তি ছাড়াই যেন সব কর্মকর্তা কর্মচারী তাদের প্রাপ্য সুবিধা বুঝে পান তা নিশ্চিত করা। ভিডিওর তথ্য অনুযায়ী নতুন পে স্কেলে গ্রেডের সংখ্যা কমানোর দাবি থাকলেও শেষ পর্যন্ত 20টি গ্রেডই বহাল রাখা হয়েছে। তবে প্রতিটি গ্রেডে বেতন ও ভাতার পরিমাণ উল্লেখযোগ্য হারে বাড়ানো হয়েছে। প্রধান উপদেষ্টা স্পষ্ট করে দিয়েছেন যে এই পে স্কেল বাস্তবায়ন প্রক্রিয়া নির্বাচন প্রক্রিয়ার উপর কোনো নেতিবাচক প্রভাব ফেলবে না, বরং এটি হবে একটি স্বচ্ছ ও ন্যায়সঙ্গত নির্দেশিকা। তিনি আশ্বস্ত করেছেন যে গেজেট প্রকাশের সঙ্গে সঙ্গে কর্মচারীরা তাদের নতুন বেতন কাঠামো সম্পর্কে পূর্ণাঙ্গ তথ্য পাবেন। এই ঘোষণার পর বিভিন্ন সরকারি দপ্তরে নতুন বেতন কাঠামো দ্রুত ও সুষ্ঠুভাবে বাস্তবায়নের জন্য প্রস্তুতি শুরু হয়ে গেছে। নবম পে স্কেলের পরবর্তী সকল আপডেট, গেজেট প্রকাশের সঠিক তারিখ এবং বেতন বৃদ্ধির বিস্তারিত তথ্য সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।